যৌন ক্ষমতায়ন পুরুষদের বিয়ের বিধান কি গর্ব অস্থা সবাস করার সম্পর্কে ইসলাম তালাক হয়ে যাবে প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে সব সময় কি মাথায় কাপড় দিতে হবে অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি কাফনের কাপড় নাকি দর করে কেনা যায় না কোথাও কতটা শরীয়ত সম্মত আর স্বপ্ন দোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে পড়া যাবে কিনা চিরুকুমার থাকার বিষয়ে ইসলাম কি বলে এটা কি জায়েজ ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া যাবে অমুসলিমের হাতে রান্না করা খাবার খাওয়া যাবে কিনা এবং তাদের বাড়িতে বেড়ানো যাবে কিনা নামাজের মধ্যে এক যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা প্রদর্শক আর বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কত কতটা শরীয়ত এই এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা ডলার হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোন কোন কথা এখন দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই আমাদের হাসান আব্দুল লিখেছেন গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধি নিষেধ আছে কি না না গর্ব অবস্থায় সবাস করার পরে ইসলামের কোনো বিধি নিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্বস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি

যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা ইয়েতে যে পড়ি এক রাখা তো অনেক সুরাও পড়ি তাই না অসুবিধা নেই সিরাজুল ইসলাম লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সমাবেশ এই সবাই ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আহ আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই এই মাহাদ ইসলাম আপনি লিখেছেন অমস্তিমের হাতে রান্না করা খাবার খাওয়া যাবে কিনা এবং তাদের বাড়িতে বেড়ানো যাবে কিনা অমুসলিমের হাতে রান্না করা খাবার খেতে কোনো নিষেধাজ্ঞা নেই আমি রাসুদাম ইহুদি মহিলার বাড়িতে দাওয়াত খেয়েছেন বোঝা গেল যে তাদের হাতে রান্না খাওয়া যায় যাচ্ছে আপনি কি খাচ্ছেন সেটি হলো বিষয় যদি খাবারটি হালাল হয় তাহলে অমুসলিমের হাতেও খেতে পারেন আর যদি খাবারটি হারাম হয় সেটা যদি কোনো ভালো ইমাম সাহেব মক্কার ইমাম রান্না করেন সেটা আপনার জন্য খাওয়া যায় হবে না দেখতে হবে যে খাবারটা হালাল কি হারাম সেটি হলো মূল বিষয় জয়নাল মুর আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা ছেলেরা দিতে পারেন বাড়িতে ছেলে এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নাই তার মানেই মহিলারা মেহেদী পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষ ও পরিপাটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো ফেহান স্যার আপনি লিখেছেন প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি চোখের জেনা অত্যন্ত ভয়াবহ আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহ তা আজ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তা মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলোর থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফলো করতে হবে সেগুলো থেকে সকল পোস্ট যেন না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন যাবেনই না সেই সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরও খারাপ জিনিস আসে এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব আর বাজে বন্ধু তাদেরকে যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে আর ইমানদার আল্লাহ আল্লাহওয়ালা আমলদার মানুষের সোহবতে উঠাতে হবে আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আজ করি না সোহবতের মাধ্যমে নেক্কারের মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে আমরা চোখের গুণা থেকে ইনশাল্লাহ বেঁচে থাকতে পারবো আল্লাহ কাছে আশ্রয় চাইবো আল্লাহ মিন্না ইন্নি আউজুবিকা মিন্ন মিন্নাল ফিতানি মাঝার মিন হওয়া বাতান সব ধরনের ফিতনা থেকে আল্লাহ কাছ থেকে পানা চাই শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেনে দিয়ে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা ভাই বোন তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি আহ ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইপে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় এদের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মাহরমদের সামনে এরপরে এম রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা জায়গা আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ আমি কিরিম সাল্লাহ সাল্লাম কৃতদাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবি আমি তুমি তোমার ডান হাতে খাও ও কুলবি মাই এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডান হাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডান হাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসটা ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল চিঠি খেয়ে তারপরে দৌড়তে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্যার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডান ঠেক দেন সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম পড়ার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেক গুলো সে পরামর্শ দিয়ে থাকেন আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটিই বিশুদ্ধ তরমত এবং এটি জুমুর মায়ক মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না এবং কেম্সাদ আলাহিসাল্লাম বলেছেন ফেন নম্বর লদা আতু মিনাল মাজা আহ অন্যাদেশে আসছে লা রদা আই লাফি সারাতে না অকমা আলেস রাজত ইসলাম দুই বছর বাইরে গেলে যদি উৎপাদন করানো হয় সেপান করণের ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দূরের মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দুধ যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছা তাহলে নাজাইজ হবে গুনাহের কথা হবে যদিও যদি কোনো জায়জ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী অনিদ্রা এরি থেকে আপনি লিখেছেন যৌন ক্ষমতাহীন পুরুষদের বিয়ের বিধান কি যারা যৌন ক্ষমতাহীন

বঞ্চিত করা তার হক থেকে অধিকার থেকে এই সুযোগ তার নয় সেজন্য নয় যে যৌন ক্ষমতা না থাকার পরে যদি তিনি বিয়ে করেন তার স্ত্রী যদি চাহিদার প্রয়োজন না থাকে অথবা স্ত্রী যদি স্যাক্রিফাইস করেন তাহলে সেক্ষেত্রে এটি তার জন্য অবশ্যই জায়েজ হবে অর্থাৎ এখানে স্ত্রীর অধিকার বিষয়টা ইসলাম দেখবে এটি হলো মূল বিষয় রাকিবুল ইসলাম অন্তর আপনি লিখেছেন চিরকুমার থাকার বিষয় ইসলাম কি বলে এটা কি জায়েজ ইসলামের চিরকুমার থাকাটা প্রশংসনীয় কোনো বিষয় নয় এটি হলো বিশুদ্ধ মত এবং বেশিরভাগ স্কলারদের মত আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে স্বাভাবিক অবস্থায় বিবাহ করার ব্যাপারে উৎসাহ দিয়েছেন এবং অভিভাবকদেরকে তাদের অধীনস্থদেরকে বিবাহ দেওয়ার জন্য নির্দেশ করেছেন নবী করিম সাল্লাহ আলু সাল্লাহ মুসলিম বর্ণিত আদিসে বলেছেন এ ইয়ামাশার স্বভাব মানিস্তা আমিন কোমল বা তাফাল ইয়া জৌয়াজ হে যুব সম্প্রদায় তোমাদের যার সক্ষমতা রয়েছে সেজন্য বিবাহ করে এই যে সেই জন্য বিবাহ করেন বিশাল্লাহ সাল্লামের পরামর্শ অতএব আপনি বিবাহ না করে চিরকুমার থেকে ইবাদতবন্দে যদি বেশি করতে পারেন তার চাইতে বিবাহ করে নফল বন্দী একটু কম করতে পারলেও আপনার জন্য বিবাহ করে বৈবাহিক জীবন দা গ্রহণ করা সেটাই হলো অধিকতর উত্তম এটি নবী করিম সাল্লামের সুন্নত মহাক্কাদা সাধারণ অবস্থাতে কোনো কোনো ক্ষেত্রে যদি বিবাহ না করার ফলে আপনি গুনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এটি ফর্জ বা ওয়াজিবের পর্যায়ে চলে যায় অতএব স্বাভাবিক অবস্থায় বিবাহ করা এটা সুন্নত মহাক্কাদা এটি তরক করে চিরকুমার থাকাটা প্রশংসনীয় নয় আলহামনবী ইয়াহিয়া আল ইসলাম ছাড়া আর সমস্ত নবী রসুলরা বিবাহ করেছেন সংসার করেছেন পরিবার পরিজন ছিল তাদের অতএব আম্বিয়া আলহাতামের চাইতে আমরা কেউ উত্তম হতে পারি না তাদের মানহাজের বাইরে গিয়ে আমরা উত্তম হতে পারি না প্রে নবী সাল্লাম বলেছেন যে আমি বিবাহ করি আমার সংসার আছে পরিবার আছে সাবিরা একবার আলাপ করছিলেন যে কেউ কেউ তাদের পরিবার পরিজন বাদ দিয়ে শুধু আল্লাহ এবাদত বন্দী করবেন তখন নবী আলাহ সফলাম বলেছেন কথা যেই আমার পরিবার আছে পরিজন আছে আমি বিবাহসাদী করি অতএব বিবাহাদী তরক করে বাদ দিয়ে চিরকুমার থাকাটা কোনো কল্যাণকর কিছু নয় নেমে বেড়ে তাদেরকে নিরুৎসাহিত করেছেন বিবাহ থাকতে অতএব স্বাভাবিক অবস্থাতে বিবাহ করাটা হলো উত্তম তবে হ্যাঁ কেউ যদি না করেন এবং তিনি গুণাহ না হন তাহলে সেক্ষেত্রে সেই নিঃশাহিত থাকলে তার জন্য চিরকুমার থাকা বা বিবাহ না করে থাকাটা গুনাহের বিষয় নয় অনেক অনেকগুলো মায়ক্রাম বিবাহ করেননি বা অনেক অনেককার মানুষও আছেন বিবাহ করেননি স্বাভাবিক অবস্থা বিয়ে না করলে তিনি গুণাগার হবেন না কিন্তু করাটা উত্তম